সুস্বাদু ও পুষ্টিকর শাকের মধ্যে অন্যতম ডাটা শাক। বাজারে সারা বছর পাওয়া যায় এই শাক। ইলিশ কিংবা চিংড়ি যে কোনোটি দিয়ে ভাজি করা ডাটা শাক অনেকের অতি প্রিয় তরকারি। ডাটা শাক খাওয়া যায় আরও নানাভাবে। ডাটা শাক এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ। গাছের পাতা ও ডাটা শাক হিসেবে খাওয়া হয় বলে সচরাচর একে ডাটা শাক বলে উল্লেখ করা হয়। এর মাংসল লতা দ্রুত বেগে দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর মোটা রসালো ডাঁটা ও পাতায় মৃদু সুগন্ধ আছে। পাতা খানিকটা খসখসে। এই শাক দুই ধরনের, একটি পাতা সবুজ ও ডাঁটা হালকা সবুজ, অন্যটির পাতা সবুজ তবে কাণ্ড বা ডাঁটা লালচে বেগুনি হয়। ডাটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলিক অ্যাসিড, যা ত্বকের যত্নে অত্যন্ত উপকারী। এই শাকে থাকা ভিটামিনগুলো প্রতিদিনের পুষ্টি যোগায়, ত্বক ও চুলের ক্ষয় রোধ করে, মুখের ভেতরের নরম অংশগুলোকে রক্ষা করে। এছাড়া এই শাকে থাকা ভিটামিন এ চোখের পুষ্টি যোগায়, রাতকানা রোগ দূর করতে ভূমিকা রাখে, এলডিএল কমিয়ে এইচডিএল এর মাত্রা বাড়ায়। ডাটা শাকে থাকা আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অবদান রাখে। এতে রয়েছে ভিটামিন কে, যা হাড় মজবুত করে। এটাতে স্বাভাবিকভাবে অ্যালার্জি হওয়ার কথা নয়, তবে খাওয়ার পর যদি কারো অ্যালার্জি হয় তবে সেক্ষেত্রে এটা এড়িয়ে চলতে হবে।